কন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। উপনির্বাচনে জিতছে কে? এই তৃণমূল আবার কে? বাংলার ছটি উপনির্বাচন কেন্দ্রে জিতছে কে? এই তৃণমূল আবার কে?
দেখুন, এই নির্বাচনের আগেও তো আরজিকরকে নিয়ে বিভ্রান্তিকর অপপ্রচার, বদনাম, মুখ্যমন্ত্রীকে অসম্মান করা, মমতাদিকে অনেক কিছু করেছিল। কিন্তু মুখ্যমন্ত্রী তো যারা অপরাধ করেছেন তাদের সাজা হোক, ফাঁসি চাই, তিনি তো বলতেন, দ্রুত ব্যবস্থার জন্য তিনি দাবি করতেন। তবুও একদল মানুষ বিভিন্ন জায়গায় আন্দোলন করেছেন। তা আন্দোলনে কোনো বাধা ছিল না, কিন্তু আন্দোলনের নাম করে একটা বিশৃঙ্খলতা, স্বাস্থ্যের পরিষেবা বন্ধ হয়ে যাওয়া, অনেক কিছুই করেছিলেন। কিন্তু এই উপনির্বাচন প্রমাণ করে দিল যে মানুষ কিন্তু কারো কথা ফাঁদে পা দেয়নি। মমতাদি অত্যন্ত দক্ষতার সঙ্গে ধৈর্য সহকারে জুনিয়র ডাক্তারও কথা শুনেছেন দিনের পর দিন, তাদের প্রতি তিনি সহানুভূতিশীল ছিলেন। তাই বাংলার মানুষ কিন্তু রায় মমতাদির পক্ষেই দিয়েছেন। ছটা উপনির্বাচনে ছটা দিয়ে আমরা জিতেছি। লোকসভাতেও সন্দেশখালি নিয়ে একটা অপপ্রচার হয়েছে, সন্দেশখালি জিততে পারে। আর এই নির্বাচন পরিচালনা উৎসাহিত করবার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সভাপতি, আমাদের রাজ্য সভাপতি সাংসদ সুব্রত বক্সী, তারাও নির্দেশ যেভাবে দিয়েছেন পালন করেছেন। ওই ছটি বিধানসভা কেন্দ্রের ভোটারদের এবং ওখানকার যারা নেতৃবৃন্দ আছেন, প্রার্থী সহ তাদের সবাইকে আমরাও উচ্ছ্বাস প্রকাশ করলাম। হেমায়েতপুর মোড়ে একটা গুরুত্বপূর্ণ মোড়, উত্তরবঙ্গের গেটওয়ে অফ নর্থ বেঙ্গল, সেখানে দাঁড়িয়ে আমরাও তৃণমূল কংগ্রেসকে রেজাল্ট বেরোনোর সাথে সাথে আমাদের উচ্ছ্বাস আমরা প্রকাশ করেছি। মমতাদিকে আমরা শ্রদ্ধা জানিয়েছি, ওখানকার ভোটারদেরও আমরা আমাদের শ্রদ্ধা জানিয়েছি, অভিনন্দন জানিয়েছি।
ছটি উপনির্বাচনে জিতছে কে? এই ছটি উপনির্বাচনে হারছে কে? ছটি উপনির্বাচনে হারছে কে? বন্দে মাতরম।